আমি সৌদি প্রবাসী। আমি ৭ বছর হইল সৌদিতে থাকি। শুধু ছেলেরাই মা বাবার দায়িত্ব পালন করে, সেটা ঠিক না। আমি মেয়ে হয়ে মা বাবার দায়িত্ব পালন করি আমি। আর যারা ছেলেরা আছেন, আমার ওই ভাইদেরকে বলতেছি যে আপনারা ছেলে হয়ে যদি মা বাবার দায়িত্ব পালন করতে না পারেন, আমি একজন মেয়ে হয়ে যদি পালন করতে পারি, আপনারা কেন পারবেন না? আপনাদের সব চলে আর মা বাবার খাবার দিবেন এতটুকুই আপনারা পারেন না। যারা মা বাবাকে ভালোবাসে না, মা বাবার খেয়াল রাখে না, আমি মনে করি মানুষই না, ওরা মানুষের কাতারেই পড়ে না, হোক সে ছেলে হোক সে মেয়ে। আপনি ছোট থেকে মানুষ করছে মা বাবা কষ্ট করে, আজ তারা বৃদ্ধ হয়ে গেছে, তাদের দেখবেন না, এটা কোনো কথা হইল? এটা কোনো মানুষের কাজ? যাদের বিন্দু পরিমাণ মনুষ্যত্ব আছে তারা কখনো মা বাবা কষ্ট দিব না। আপনি যদি খেতে পান, আপনার মা বাবা কেন পাবে না? আমার বোঝা উচিত যে আমি যদি খাইতে পারি এক মুঠ, আমার মা বাবাকেও আমি এক মুঠ খাওয়াবো। একজন সন্তান হিসাবে এতটুকু দায়িত্ব তো পালন করা যায়, হোক সে ছেলে হোক সে মেয়ে। তো মা বাবার দায়িত্ব পালন করলে এটা কখনো বিফলে যাব না। যে মায়ের পায়ের নিচে জান্নাত আল্লাহর নবী ঘোষণা করছে, সেই মাকে আপনারা অপমান করেন, সেই মাকে অবহেলিত করে ফালায় রাখেন, এটা আসলেই ঠিক না। যারা মাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আরও অন্য অন্য ভাই বোনদের কথাগুলো শোনার সুযোগ করে দিবেন। কারণ আমরা জানি, সবাই জানি যে মা বাবাকে ভালোবাসতে হইব, যাই নাই আমরা শয়তানকে করি, কিন্তু শুই না হয়তো এমনও হইতে পারে মানুষের মন নরম হতে পারে, মা বাবার সেবা যত্ন করতে পারে, মা বাবার প্রতি যত্নশীল হইতে পারে, এতটুকুই, বেশি কিছু চাওয়া না। আমি চাই আপনারা প্রত্যেকেই মা বাবাকে ভালোবাসেন। আমার কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই, ঘর নাই, বাড়ি নাই, সংসার নাই, কিন্তু আমার মা বাবা আছে। আমি মনে করি যে আমি মরে গেলে জান্নাত পাবো কিনা আমি জানি না, তবে দুনিয়ার বুকে আমার জান্নাত আছে। দুনিয়ার বুকে জান্নাত আমি পেয়েছি, সেটা হচ্ছে আমার মা বাবা। তাদের হচ্ছে একটু সেবা যত্ন, একটু খাওয়া দাওয়া, এগুলো করার সুযোগ আল্লাহ আমাকে দিছে। আমি মনে করি আমি ভাগ্যবান।
আমি দুনিয়ার বুকেই জান্নাত পেয়েছি, মরে গেলে আমি পাবো কি না জানি না, তবে দুনিয়ার বুকে আমার জান্নাত আছে, সেটা হচ্ছে আমার মা। তার যতটুকু সামর্থ্য অনুযায়ী চাহিদাগুলো পূরণ করার ইচ্ছা সবগুলাই আমি পূরণ করি। আশা করি যে তাদের আমি কোনোদিন কষ্ট দেই নাই, আর আমি বাইচা থাকতে তাদের কোনো কষ্ট দিবও না, এতটুকুই আমার আশা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মা বাবাকে শেষ দিন পর্যন্ত তাদেরকে আমি দেখতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।